কই কই কান্না করো, একটু কান্না করো তো দেখি কেমন করে করো, দেখি দেখি। এ দুষ্টামি স্টার্ট, কুটুস বাবুর দুষ্টামি স্টার্ট। এই দেখো, এই দেখো, সবাই দেখো কি করে। আজ অনেক দিন পর বল আমরা এসছি সবার সঙ্গে কথা বলতে। হ্যাঁ কুটুস বল, কই কুটুস? দুষ্টামি শুরু, দুষ্টামি শুরু, এই কুটুস বাবুর দুষ্টামি শুরু। এটা কি, এটা এটা কি? দেখ, হ্যাঁ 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 হ্যাঁ, কি হলো, কি হলো, কি চাই তোমার? কি হলো, কি হলো কি? এই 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 দেখে দেখি করে, এই দেখি করে, এই দেখ কি করে, এই দেখ কি করে কুটুস বাবু। কুটুস চুল দাড়ি কিচ্ছু কাটে না, চুল দাড়ি কিচ্ছু কাটে না। দেখো সবাই দেখো তোমরা, ও খালি শুধু শয়তানি বদমাইশি করবে, সারাদিন দুষ্টামি করবে। আজকাল সব কিছু খাটের তলায় নিয়ে নিয়ে লুকায় রাখে, সব কিছু হেভি দুষ্টু করে সারাদিন। এই দেখো, এই দেখো, সব লন্ডভন্ড করে দেয়। দেখেছ? সবাই দেখো বদমাইশি, সবাই দেখছে, দেখুক সবাই সারাদিনও কি করে দেখুক। এই কুটুস দেখো, দেখেছো? দেখো চুল কাটবে না, দাড়ি কাটবে না, চুলে দেখো জটা জটা পড়ে গেছে। ওর নাম জটা বাবা। হ্যাঁ, নাম কি জানো সবাই? জটা বাবা। কুটুস, বেশ, কুটুসের নতুন নাম জটা বাবা। কুটুস জটা বাবা। এই জটা বুড়া, জটা বুড়ো, হ্যাঁ জটা বুড়ো খেপে গেছে, খেপু গেছে।